নমস্কার বন্ধুরা, এসডি ফ্যামিলি ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটি ছিল তিরিশে এপ্রিল, তার সাথে অক্ষয় তৃতীয়া। এই শুভ দিনেই শুরু হলো আমার জীবনের নতুন এক অধ্যায়। এতদিনের প্রতীক্ষার ফলের এক্সপিরিয়েন্সটা যে এরকম হবে কল্পনাও করতে পারিনি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আগের দিন থেকেই প্রচণ্ড টেনশনে ছিলাম, সেই টেনশনে সারা রাত ঘুম হয়নি। তাই সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুরকে এটাই বলছিলাম, আমার ছেলে হোক বা মেয়ে হোক, সে যেন সুস্থভাবে এই পৃথিবীতে আসে।
ঠাকুরকে তো প্রণাম করে নিলাম। আর দেখো সব কিছু খোলা হয়ে গেছে, শুধুমাত্র এই পলাটা আর নোয়াটা পরে আছি, একেবারে তো খালি হাতে যেতে পারবো না, তো ওটা ওখানে গিয়ে খুলে দেওয়া হবে। আর এই হারটা পরে আছি, যেহেতু এটা ভোলানাথের, তো ওটাও ওখানে গিয়ে খুলে দিতে হবে। আর টেনশন তো একটু হচ্ছেই। তারপর নটার সময় গাড়ি বলা হয়েছে, আর সকাল ছটার মধ্যে আমাকে হালকা কিছু খাবার খেতে বলা হয়েছিল, যেহেতু নটার মধ্যে, নটার পরেই আমি অ্যাডমিট হব। তো ছটার সময় হালকা একটু বিস্কুট আর জল খেয়েছি, ব্যাস আপাতত আর কিছু নয়। এখন শরীরটা একটু উইক উইক লাগছে, টেনশনও হচ্ছে, তো একটু পরেই গাড়ি আসবে, তারপরে বেরোবো।
আগের দিন রাতে আমার সব আপনজনেরা ফোন করে আর এটাই বলে আমি যেন কোনো কারণে টেনশন না করি, ভয় না পাই, আর যেটাই হবে ভালোই হবে।
কি গো, কালকে ঠাকুমা হবে বলে কি সব করছো?
নেল পালিশ পরছি।
ও বাবা, কি ব্যাপার!
নতুন সদস্য ঠাকুমাকে দেখবে, একটু সাজুগুজু তো করতেই হবে।
ওরে ওরে বাবা, ও পুরো অন্ধকার, আর এখানে লাইট জ্বেলে নেল পালিশ পড়ছে।
একদম
কি অবস্থা!
খুব আনন্দ হচ্ছে,
খুব আনন্দ হচ্ছে,
দারুণ আনন্দ, ভয়, মন খারাপ সব মিক্সড আছে।
সব মিক্সড।
ওই জন্য একটুখানি মনটা ফ্রি রাখার জন্য নেল পালিশ পরছি।
ওদিকে মা তো রেডি হচ্ছে, আর তুমি কি করছো? হ্যাঁ
আমি এখন নেল পলিশটাকে রিমুভ করছি, তারপর একটা সুন্দর দেখে নেল পলিশ পরবো হাতে পায়ে। কালকে কালকে নতুন সদস্য আমাদের বাড়ির, তো
বাবা, এখন ঠাকুমা করছে নেল পালিশ, আর এ পড়ছে এখন নেল পালিশ রিমুভ করে তারপর আবার করবে নেল পালিশ।
হুম সুন্দর দেখে একটা নেল পলিশ পরবো। হুম কালকে নতুন সদস্য দেখবে আমাদেরকে, তাই একটা ভয়ও আছে, যেমন এক্সাইটমেন্টও রয়েছে, তাই একটু সাজুগুজু করেই যাবো হসপিটালে। এখন দুই শাশুড়ি বৌমা মিলে বসে গেছি নেল পলিশ পরতে। আমি নেল পলিশটা রিমুভ করে নিচ্ছি, তারপর নেল পলিশ পরবো।
বাহ,
মা নেল পলিশ পরছে।
বিশাল ব্যাপার, তোমাদেরই তো সব বাজার গো। হ্যাঁ, তো তোমাদেরই বাজার।
আজ কেন তোমাদেরও বাজার, তোমরাও সেজে গুজে যাবে কালকে।
আমরা কি ছেঁড়া জামা প্যান্ট পরেই চলে যাবো।
না না, তা বললে হয় নাকি, তোমরাও যাবে সেজে গুজে। বাপি, তুমি, আমার বাড়ির লোকজন আসবে, সবাই মিলে সাজুগুজু করে যাবে।
তো কালে ডাক্তার কি বললো?
হসপিটাল থেকে তো ফোন করা হয়েছিল, কালকে নটার মধ্যে ভর্তি হতে বলেছে, তো সেই মতোই আমাদের গাড়ি বলা হয়েছে নটার মধ্যে। আর আমাকে বলা হয়েছে যে সকাল ছটার মধ্যে হালকা কিছু খাবার খেতে, তো সকাল ছটার মধ্যে হালকা কিছু খাবার খেয়ে নেবো, তারপরে আর কিছু খাওয়া যাবে না, জল খেতে বলেছে। তো তারপর নটার মধ্যে বেরোচ্ছি, আপাতত এটুকুই প্ল্যান।
সাড়ে নটা দশটার মধ্যে খেয়ে নেবে তাহলে আজকে।
হ্যাঁ, আজকে তো আমরা তো রেগুলার মোটামুটি ওই সাড়ে নটার মধ্যেই খেয়ে নিই, আজকেও খেয়ে নেব। আর সকাল ছটাই হচ্ছে লাস্ট খাবার কালকে, ব্যাস আর কিছু খাচ্ছি না।
সকাল ছটায় চা বিস্কুট খেতে বলেছে,
হুম,
ভারী খাবার তো নয়, ভারী খাবার আজকেই।
হ্যাঁ, ভারী খাবার তো খাওয়া যাবে না, আজকেই ভারী খাবারটা খাবো রাতে।
হুম,
আপাতত এটুকুই প্ল্যান।
অল the best কালকের জন্য।
Thank you.
বাড়ি থেকে বেরোনোর আগে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল। আমার আপনজনেরা আমাকে খুব ভালোবাসে। জীবনের প্রথম এত বড় একটা অপারেশন হতে চলেছে আমার। যদি একটু ভুলের জন্য আমার কিছু হয়ে যায় তাহলে এই মানুষগুলোকে আমি আর কোনোদিন দেখতে পাবো না। হসপিটাল ব্যাগটা আমি কয়েকদিন আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম, আর এই ব্যাগের মধ্যে কী কী নিয়েছি তার একটা ভিডিও আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। যাবার সঙ্গে সঙ্গেই আমাকে অ্যাডমিট করিয়ে নেওয়া হয়। মা সন্দীপ বাইরে তখন ওয়েট করছিল, পরে এক এক করে সবাই আসে। এই রকম একটা দিনে আমি সবাইকে পাশে পেয়েছিলাম, তার জন্যই আমার খুব ভালো লাগছিল। অ্যাডমিট হওয়ার সঙ্গে সঙ্গেই আমাকে স্যালাইন দেওয়া হয় আর একটা ইঞ্জেকশন দেওয়া হয়।
আর এই যে ইঞ্জেকশন দিয়ে গেছে, ইঞ্জেকশনটা বললো যে দশ মিনিটের মধ্যে যদি জ্বালা টালা করে তাহলে জানাতে, কিন্তু কোনো
ইঞ্জেকশনটা দেওয়ার দশ মিনিট পর যদি হাত জ্বালা করে তো জানাতে বলা হয়েছিল, তো আমার সেরকম কোনো প্রবলেম হয়নি।
তো এখন বাজে দুপুর একটা, ভালোই বৃষ্টি পড়ছে এখনও, আর টাইম দিয়েছে দুপুর তিনটে। তাই এতক্ষণ বসে না থেকে বাড়ি চলে এসেছি। অ্যান্ড এসে কিছু খেয়েও নিলাম, খেয়ে দিয়ে আবার যাব ওখানে। কারণ নটায় ভর্তি করাতে বলেছিল, বলেছিল হয়ে যাবে হয়তো, আশা করেছিলাম বারোটার মধ্যে হয়ে যাবে, কিন্তু কোনো চান্স নেই। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তাই পেশেন্টও আছে অনেক, হতে টাইম লাগবে। তিনটে টাইম দিয়েছে ডাক্তার, আসবে, তারপর রেডি করতে কটা বাজবে আর কখন বাড়ি ফিরবো জানি না। চলো, এ বাড়িতে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমলেই বেরোবো, তারপরে অবশ্যই আপডেট দেবো সব কিছুর। অবশ্যই থেমেছে বৃষ্টি, আর আমরাও চলে এসেছি। Lunch করতে গেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আবার বাড়িতেও আটকে পড়েছিলাম। তো বৃষ্টিটা কমতেই বেরিয়ে এসেছি, কিন্তু কাছেই হসপিটাল, বেশি দূরে নয়, তাই চলে এসেছি। আর এখনও পর্যন্ত কেউ আসেনি এখানে, সবাইকে বলা আছে তিনটেই টাইমিং, তাই কি এখনও পর্যন্ত কেউ আসেনি। তো সবাই আসবে একটু পরে, আস্তে আস্তে সময় হয়েই গেছে। এখন বাজে দেড়টা আশেপাশে। তো যাই হোক, এখন ভেতরে বসে ওয়েট করছি মা আর আমি, আর বাকিরা সবাই আসবে, অনেকেই আসবে, দেখতে পাবে অবশ্যই। সুখবর খুব তাড়াতাড়ি আসবে আশা করি। আর সবাই প্রে করো।
আমি অ্যাডমিট হওয়ার পর বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমি ভিতরে ছিলাম, কিছুই বুঝতে পারিনি। তো যখন এসেছিলাম প্রচণ্ড রোদ্দুর নিয়ে এসেছিলাম নার্সিংহোমে। বৃষ্টির কারণে বাড়ির লোকজনের এখানে পৌঁছাতে একটু দেরি হয়েছিল। আমি ওটিতে যাওয়ার আগে সবাই আমার সাথে দেখা করে এসেছিল।
All the best. পেশেন্টকে ওটিতে নিয়ে যাচ্ছি।
এটা ছিল আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। তো এই সময় সবাই আমাকে হাসি মুখে অল the best জানিয়েছিল, আর আমিও টেনশনে থাকা সত্ত্বেও হাসি মুখে ওদের দিকে তাকিয়ে টাটা বাই বাই বলেই ওটিতে গেছিলাম।
তাহলে আজকে তোমরা জানতেই পারলে আমার ছেলে হয়েছে। Baby হওয়ার সঙ্গে সঙ্গে শিশু ডাক্তার ওকে দেখে এবং তিনটে ভ্যাকসিন দেওয়া হয়, তারপর আমার কাছে দেওয়া হয়। বাড়ির লোকজন সবাই খুব খুশি ছিল, তবে ছেলে হয়েছে বলেই এটা নয়, আমাদের কোনো ক্রাইটেরিয়া ছিল না, ছেলে হোক বা মেয়ে হোক, সুস্থ সন্তান হয়েছে, আমিও ভালো আছি, এটা দেখেই সবাই খুশি ছিল। আমার সাথে দেখা করার পর সেদিন সন্ধ্যাতেই সবাই বাড়ি চলে গেছিল। আমার ডেলিভারি হওয়ার কথা ছিল সকাল এগারোটায়, তবে আমার ডেলিভারি হয়েছে সন্ধ্যা ছটার পর, কারণ ডক্টর আসতে অনেকটা লেট করেছিল। ওটিতে নিয়ে যাওয়ার পর আমাকে যখন অ্যানাস্থেশিয়ার ইঞ্জেকশনটা দেওয়া হয় তখন আমার পেট থেকে পা পর্যন্ত পুরো অবশ হয়ে যায়, কিন্তু আমার সেন্স পুরোপুরি ছিল। তো আমি বুঝতে পারছিলাম যখন আমার পেটের একটার পর একটা লেয়ার কাটা হচ্ছে, কিন্তু আমার একটুও লাগছিল না। রাতের দিকে যখন অবশ ভাবটা কেটে যায় তখন প্রচণ্ড কষ্ট পেয়েছি। চার দিন পর আমার ছুটি হয়। নার্সিংহোম থেকে ছেলেকে নিয়ে আগে শ্বশুরবাড়ি যাই, ওখানে সবার সাথে দেখা করে তারপর যাই বাপের বাড়ি। আমার আর বেবির যেহেতু কোনো প্রবলেম ছিল না, তাই চার দিনের মাথাতেই আমাদের ছুটি হয়ে যায়। তবে আমরা বাড়ি এসেছিলাম পাঁচ দিনের দিন সকালবেলা। আসলে আমাদের ছুটিটা হয়েছিল চার দিন সন্ধ্যাবেলায়। যেহেতু নার্সিংহোম থেকে বাড়িতে এসে কিছু নিয়মকানুন থাকে, নখ কাটার ব্যাপার থাকে, নখ কেটে স্নান করতে হয়, এই ছোট্ট বেবিকে নিয়ে সন্ধ্যাবেলা স্নান করাটাও অসুবিধা ছিল। তাই ছুটির আগে যে ফর্মালিটিসগুলো পূরণ করতে হয় সেগুলো সন্দীপ আগের দিন সন্ধ্যাবেলায় সমস্ত পূরণ করে রেখেছিল। সেই কারণেই আমাদের একদম সকাল নটার মধ্যেই ছুটি হয়ে গেছিলো আর আমরা সকাল সকাল বাড়ি পৌঁছাতে পেরেছিলাম। ছুটির জন্য ফর্মালিটিস পূরণ করতেও অনেকটা সময় লাগে, যদিও পাঁচ দিন সকালবেলা করতো তাহলে আমাদের ফিরতে ফিরতে দুপুর হয়ে যেত, যেহেতু আগের দিন করে রেখেছে তাই আমরা খুব তাড়াতাড়ি বাড়ি ফিরতে পেরেছিলাম।
গাড়িটাও ছেড়ে দিল মনে হয়।
একটা ঘুরিয়ে রাখো।
যেহেতু মে মাস ছিল আর বুঝতেই পারছো সেই সময় প্রচণ্ড গরম, এখন তো সেলাই নয়, বেশিরভাগ নার্সিংহোমেই এখন সিজারের পর পেস্টিং করা হচ্ছে, তো আমারও পেস্টিং করা হয়েছে। পেস্টিংয়ের উপর টেপ মারা এরিয়াটা আমার পুরো র্যাশে ভর্তি হয়ে গেছিলো, সেই কারণে আমার হাঁটতে চলতে খুব কষ্ট হচ্ছিল। আসলে আমার সেন্সিটিভ স্কিন, এই কারণেই এই প্রবলেমটা হয়েছে। নার্সিংহোমে ড্রেসিং করার পর যতবারই ওই জায়গাটাতে টেপ লাগানো হয়েছে একবারও ওই জায়গাটাতে টেপ থাকেনি। একটু গরম হলেই র্যাশের জায়গাটা প্রচণ্ড জ্বালা করতো আর আমি বেবিকে কোলেও নিতে পারতাম না, তাই ওকে খাওয়ানোর সময় আমার প্রচণ্ড প্রবলেম হয়েছে। বারবার খালি মনে হতো কখন আমি বাড়ি যাব, বাড়ি গেলেই আমি সুস্থ হয়ে যাব। দুবেলা ভিজিটিং আওয়ারের সময় সবাই আমার সাথে দেখা করতে যেত। সকালে যখন ওরা দেখা করতে যেত সকাল থেকে আমি বারবার ঘড়ি দেখতাম কখন বিকেল হবে, বিকেলে আবার ওরা যাবে আমার সাথে দেখা করতে। তারপর বিকেলে যখন দেখা করা হয়ে যেত আবার ঘড়ি দেখতে শুরু করতাম, পরের দিন সকালে আবার কখন ওরা আসবে আমার সাথে দেখা করতে। বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই মা হরিলুট দেয়, শাঁখ বাজায়, তারপর আমরা ঘরে প্রবেশ করি।
দাদু এসো।
আস্তে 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 ধরে ধরে ওঠো, বসো, সৌমেন বসো।
এই বাড়িতে সবার সাথে দেখা করে জল মিষ্টি খেয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আসলে ওই বাড়ি গিয়ে আবার আমাদের স্নান করার ব্যাপার আছে, নাপিত আসবে, নখ কাটতে হবে, তো সেই কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম।
সোনা, ওই তো তাকিয়েছে বাবা তোজো, তুমি বাড়ি যাচ্ছ?
দাদুকে নিয়ে চলে যাচ্ছি। ওই
মামা বাড়ি যাচ্ছ?
ওই দেখো দাদুকে আমি দেখে হাসছিল না।
একটা চোখ তাকিয়ে।
আরে এক চোখ দেখাচ্ছিস কেন, দাদু তো রেগে যাবে।
আমাকে নিতে এসেছিল মা আর দাদা, তবে ওদের সঙ্গেও আমার শাশুড়ি মা আর সন্দীপও ওই বাড়ি যায়। সোনাকে নিয়ে সবাই মিলে রওনা দিয়ে দিয়েছিলাম সকাল সকাল ওই বাড়ির দিকে। আর আমাকে দেখো, দেখে মনে হচ্ছিল এখন আমি প্রেগনেন্ট। আসলে ডেলিভারির পরেও আমার পেট পুরোপুরি কমেনি। এক মাস পর যখন আমি চেক আপে গেলাম, ডক্টর তখন আমাকে বেল্ট ইউজ করার কথা বলেন। এক মাস পর থেকে আমি বেল্ট ইউজ করা শুরু করি আর এখনও পর্যন্ত আমি বেল্ট ইউজ করে চলেছি। এই বাড়ি থেকে কান্না মুখ নিয়ে বেরিয়েছিলাম নার্সিংহোমে। আবারও এই বাড়ি থেকেই হাসি মুখে ছেলেকে নিয়ে গেছিলাম বাপের বাড়ি। তিন মাসের ছুটি বলে কথা, একমাত্র এই সময়েই মেয়েরা এতদিনে ছুটি পেয়ে থাকে।
কালীতলা প্রণাম করবে।
বাড়িতে ঢোকার আগে আমাদের ওখানে যে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আছে, ওই মন্দির হয়ে তারপর আমরা ঘরে এসেছিলাম। মন্দিরের সামনে নামতে পারিনি, গাড়ি থেকেই প্রণাম করেছিলাম। আসলে নার্সিংহোম থেকে গেছিলাম একেবারে, আর আমাদের স্নানও হয়নি, তাই মন্দিরের কাছে নামিনি, গাড়ি থেকে প্রণাম করেই একেবারে বাড়িতে চলে এসেছিলাম।
লিপিকাকে বলুন।
ওই বাড়িতে ঢোকার আগেও শাঁখ বাজিয়ে আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল।
আচ্ছা, এগুলো বাইরে রেখে দিচ্ছি, খেচে দেবেন।
দেখছে দেখছে দেখছে। আমি নিয়ে এগুলো খুলে দিই,
খুলে দিয়ে ওকে চান করিয়ে তুলুন, তারপরে দোলাকে চান, মানে ওকে তো গা হাত দিয়ে হ্যাঁ হ্যাঁ।
কাকে একে স্নান করাবো? একটু গা হাত হবে। হ্যাঁ। ওইখানে।
আমরা যাওয়ার আগেই নাপিত এসে ওয়েট করছিল আমাদের জন্য। আমরা যেতেই আমার আর আমার ছোট্ট সোনার নখ চেঁচে দেয়, তারপর মা সোনাকে স্নান করিয়ে দেয় আর আমিও স্নান করে নিই। ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। তো আমার সি সেকশনের পর আমি কতদিনের মধ্যে সুস্থ হয়েছিলাম আর আমার ওটি এক্সপিরিয়েন্স তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব আরও একটা ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।